কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে গেলেন কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ পুলিশ বাহিনী। সঙ্গে ছিলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায়। বেশ অনেকক্ষণ ধরেই হাসপাতালের এমএসভিপির রুমে বৈঠক চলে কোচবিহার পুলিশ সুপার এবং তার সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার। তারপর বৈঠক করে তারা পরিদর্শনে বের হন। পরিদর্শন শেষে কোচবিহার পুলিশ সুপার জানান, রাজ্য সরকারের মেডিকেল নিয়ে যে সুরক্ষা ব্যবস্থা রয়েছে তা নিয়ে আজ হাসপাতাল পরিদর্শনে আসা। আমরা পুরো হাসপাতালটাই ঘুরে দেখলাম এবং কী কী সমস্যা রয়েছে, আরও কী কী করতে হবে সেসব বিষয়ে নজর রাখলাম। কোথায় কতগুলো সিসিটিভি রয়েছে এবং আরও কোথায় কোথায় সিসিটিভি লাগছে সেই বিষয়ে আমরা দেখলাম। আমাদের উইনার্স টিম অনবরত ঘোরাঘুরি করছে হাসপাতাল চত্বরে। পুলিশ ক্যাম্পও রয়েছে, সিসিটিভি ক্যামেরা আরও বাড়ানো হচ্ছে বলে জানান কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
আমাদের রাজ্য সরকারের এই মেডিকেলের যে ব্যবস্থা রয়েছে তার সুরক্ষা সর্বাধিকার দেওয়া হয়েছে। গতকাল আমাদের ডিজিপি সাহেব যেটা বলেছেন যে আমরা এই সুরক্ষার জন্য বদ্ধপরিকর। তো আমরা আজকে এখানে এমজেএন মেডিকেল কলেজে এসে ভিজিট করলাম। এখানে আমাদের এমএসভিপি সাহেবও রয়েছেন এবং অন্যান্য ডাক্তারবাবুদের সবার সাথে আমরা কথাবার্তা বললাম এবং পুরো বিল্ডিংটাই আমরা ঘুরে দেখলাম, কোথায় কি সিকিউরিটির প্রয়োজন রয়েছে, কোথায় কীরকম সিসিটিভির রয়েছে। সেটা ছাড়াও আমরা কিছু জায়গাকে আইডেন্টিফাই করলাম। আর একটি সিসিটিভি যাতে মনিটরিং রুম বা কন্ট্রোল রুম একটা সেন্ট্রালি হয়, যেখানে আমরাও এসে দেখতে পারবো বা এরকম এরকমও কিছু আইডেন্টিফাই করা হয়েছে। এটা ছাড়া আমরা পার্শ্ববর্তী মাতৃমা বা অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখলাম এবং অন্যান্য ডাক্তারবাবু যারা অন ডিউটি মেডিকেল অফিসার রয়েছে তাদের সাথেও কথাবার্তা বললাম। আমাদের উইনার্স টিম এখানে ঘুরছে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায়, সাথে সাথে এমজেএন হসপিটালে উইনার্স টিম বা আমাদের পুলিশ ক্যাম্প এগুলো সব রয়েছে। আরও আমরা এই সিকিউরিটির বন্দোবস্ত আরও জোরদার করছি।
স্যার, সিসিটিভি কোনো বাড়ানো হচ্ছে আরও কোনো সংখ্যা কি?
হ্যাঁ, সিসিটিভি অনেক সংখ্যায় বাড়ানো হচ্ছে, সেটা গভর্নমেন্ট থেকেই করা হচ্ছে। আমরা জায়গাগুলো আরও আইডেন্টিফাই করেছি।
Thank you sir.
এবং বৈঠক করেন পুলিশের পক্ষ থেকে একটি বৈঠক করা সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে পুলিশের
একটা বড় একটা।
যাতে।
এই ক্যামেরাটা আমাদের এইচডি ইউজ হচ্ছে, আর এই পাশে একটা হচ্ছে স্যার ক্যামেরাটা আনমাউন্ট হয়েছে, যেটা স্যার বলা আছে
বাকি আছে একটা করে।
টোটাল স্যার থার্টি টু আছে। আর আমাদের আইপি সিসিটিভি যেটা আছে, যেটা মেন কনসোল হচ্ছে আপনার ইয়েতে এমএসভিপি স্যারের রুমে আছে, এটা হচ্ছে।